প্রথম দিন কলেজে এসেই সবার সামনেই অনুভবকে জড়িয়ে ধরে লাজু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা আজকের পর্বে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো লাজু বেরোয় কলেজের উদ্দেশ্যে। তখন তাকে অনুভব বলে যে তুমি দাঁড়াও, তুমি তো চেনো না রাস্তাঘাট, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসবো। লাজু তখন বলে না, আমি ঠিক যেতে পারবো, প্রথম দিন তো এসেছিলুম, আমি ঠিক চিনে চিনে চলে যাব, কারোর হেল্প লাগবে না। এই বলে লাজু সেখান থেকে চলে যায়। আর অনুভব কিন্তু খানিকটা দুশ্চিন্তা নিয়েই থাকে যে লাজু ঠিকঠাক চিনে যেতে পারবে তো, যতই হোক সে তো গ্রামের মেয়ে, কলকাতার রাস্তাঘাট তো সে চেনে না। আর অনুভব যেটা ভাবে সেটাই হয়। লাজু রাস্তাতে যেতে যেতে কয়েকটা ছেলে লাজুকে ফলো করতে থাকে, পিছন পিছন আসতে থাকে, বিরক্ত করতে থাকে লাজুকে। আর লাজু তো গ্রামের মেয়ে, সে তো কলকাতার এত রকম সকম জানে না, সে খানিক বিরক্তি বোধ করে, তারপরে সে ভয় পেয়ে যায়। আর একটা সময় সেখানে গাড়ি নিয়ে এসে দাঁড়ায় অনুভব, আর অনুভবকে দেখেই লাজু যেন ধরে প্রাণ ফিরে পায়, দৌড়ে গিয়ে অনুভবকে জড়িয়ে ধরে। আর অনুভব ফার্স্টে বুঝতে পারে না কী ব্যাপার, লাজু তাকে এরকমভাবে সবার সামনে জড়িয়ে ধরছে কেন। তারপরে দেখে পিছনে গুন্ডাগুলো আসছে, তখন তো অনুভব ব্যাপারটা সব বুঝতে পারে। সে গাড়ি থেকে বেরিয়ে গুন্ডাগুলোকে বেধড়ক মারে, তারপর লাজুকে নিয়ে তার কলেজে পৌঁছে দেয়। তো বন্ধুরা, আসল ভালোবাসা এরকমই হয়। হয়তো জানে অনুভব সে লাজুকে কোনোদিনই পাবে না, কিন্তু লাজুকে রক্ষা করতে, লাজুর পড়াশোনায় এগিয়ে যেতে সে সবসময় লাজুর পাশে থাকবে, এটা আমরা জানি। তোমাদেরও কি সেটাই মন্তব্য? অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।